মানিকের অন্ডকোষ ছিঁড়ে গেছে। গত 24 আগস্ট রাত 11:30টার দিকে আশঙ্কাজনক অবস্থায় তাকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। সেখানেই চৌধুরী মানিকের শরীরে অস্ত্রোপচার করা হয়েছে। ভোরের কাগজের হাতে আসা এক পত্রে দেখা যাচ্ছে, সিলেট কেন্দ্রীয় কারাগারের হাসপাতালের সহকারী সার্জন ডাক্তার মোহাম্মদ এমদাদুল হক চৌধুরী স্বাক্ষর করে লিখেছেন, রোগী আনফিট। সেখানে কারাগারের সিনিয়র জেল সুপারের স্বাক্ষর রয়েছে। সেই পত্রে আরো লেখা আছে, আব্দুল হোসেন মোহাম্মদ শাহাবুদ্দিন চৌধুরী মানিক, বয়স 74, পিতা হাজী আব্দুল হাকিম চৌধুরী, রোগের নাম অন্ডকোষে আঘাত। তাকে জরুরি ভিত্তিতে সিলেট MAG Osmani medical college হাসপাতালে জরুরি বিভাগে যথাযথ কর্তৃপক্ষের পূর্ণ অনুমতি সাপেক্ষে সতর্কতার সাথে প্রেরণের জন্য কারা কর্তৃপক্ষকে সুপারিশ করা হলো। এ ব্যাপারে সিলেটের ডিআইজি সগির মিয়া বলেন, সাবেক বিচারপতি মানিকের অবস্থা আশঙ্কাজনক। মারধরে তার শরীরের অভ্যন্তরে রক্তক্ষরণ হয়েছে, একটি অন্ডকোষ ফেটে গেছে। হাসপাতালে তার চিকিৎসা চলছে। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তার চিকিৎসা চলছে। সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার জলিল কাইসার খোকন বলেন, মারধরের কারণে সাবেক বিচারপতি মানিকের অন্ডকোষ ছিঁড়ে গেছে, পরে তা অপারেশন করা হয়। একই সঙ্গে তার শরীরে অনেক জখম ও কাটাছেঁড়া আছে, সঙ্গে উচ্চ রক্তচাপও রয়েছে। তিনি আরো বলেন, সেনাবাহিনী, পুলিশ সাবেক বিচারপতি নিরাপত্তার দায়িত্ব পালন করছে। হাসপাতাল এলাকায় কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর আগে বিকালে বিচারপতি মানিককে আদালতে নিয়ে আসা হয় পুলিশি পাহারায়। পুলিশের প্রিজম ভ্যান থেকে নামানোর পরই কিল ঘুষি মারার ঘটনা ঘটে। তাকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয় জুতা, ডিম ও পানির বোতল। বিকেল 4টা 10 মিনিটে আদালত প্রাঙ্গণে এ ঘটনা ঘটে। এতে গুরুতর আহত হন তিনি। আদালতে তোলার সময় ধারণ করা কিছু ভিডিওতে মানিকের সাদা প্যান্টে তাজা রক্তের দাগ দেখা গেছে। সিলেট কোর্ট পুলিশ পরিদর্শক জমশেদ আলম বলেন, সাবেক বিচারপতি হিসেবে জেল কোড অনুযায়ী আসামিকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আদালত নির্দেশ দিয়েছেন। আসামি আদালতকে জানিয়েছেন তিনি শারীরিকভাবে অসুস্থ। আদালত বিষয়টি আমলে নিয়ে জেল কোড অনুযায়ী তাকে চিকিৎসা দেওয়ার নির্দেশ দিয়েছেন।
আমার বিসিতে মারবে কেন ওরা? আপনি জানেন বিসিতে মারলে একটা লাথি মারলে কত ব্যথা লাগে?
উত্তেজিত হবে।
হ্যাঁ, আপনি আবার উত্তেজিত মানা করতে, আপনি জানেন উত্তেজনার জায়গাটাই বন্ধ করে দিচ্ছে আমার।
সরি, আমি এসব বুঝি না।
শোনেন, আপনি যা বোঝেন না তা বলবেন না, আপনার নাই আপনি বুঝবেন না। কি জানেন আপনি? এটা একটা স্পর্শকাতর জায়গা। ওইখানে যদি কেউ একটু দুষ্টামি করে একটু টোকা দেয় তাহলে দম বন্ধ হয়ে যায়।
আর ডান পাশে না বাম পাশে লেগেছে?
আরে ডান পাশ না বাম পাশ এখন কি আপনারা আমি খুলে দেখাইতে হবে? আপনি তো ভালো বেয়াদব প্রকৃতির মহিলা, আপনার আবদল কমাতে কেউ শিখায় নাই? আপনি তো বিচি চেনেন না।
দেখুন, বিচিটা চেনা আমার জন্য তেমন একটা ইম্পর্টেন্ট বিষয় না।
মারাই গেছে এখন আমরা। তাহলে এত সময় আমার সঙ্গে বকবক করলেন কেন আপনি? আপনি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে পড়াশোনা করবেন, তাহলে আপনাকে শিক্ষিতই মনে করি না আমি।